পারমুনি আমরা কিছু নিয়ত করতাম? এক নাম্বার নিয়ত, রমজান মাসে কোনো অবস্থায় আমরা নামাজ ছাড়ব না ইনশা। পারবো তো? বাকি বছর পড়ছি না, সারা বছর পড়ছি না হুজুর, কিন্তু নিয়ত এখন থেকে নিয়ত করেন আজকের জুম্মা থেকে যে রমজানের মধ্যে অন্তত রমজান মাসটা আমরা নামাজ পড়ার চেষ্টা করবো ইনশা। ইমাম জাউজি রহমতুল্লাহি তাআলা আলাই তিনি বলেন, নামাজের ভিতরের এক সেকেন্ড সময়, কয় সেকেন্ড সময়? এখন যে আমরা সময় পার করতেছি আমাদের সেকেন্ড যাইতেছে না, এখনের সেকেন্ডের দাম। আর ইমাম জাউজি বলেন যে নামাজের ভিতরের এক সেকেন্ড সময়ের দাম কতটুকু জানেন? সত্তর বছর ইবাদত করলে যে সওয়াব মিলে, নামাজের ভিতরের এক সেকেন্ডের এই সওয়াব। সুবহানাল্লাহ। আমার নামাজটা যত লম্বা হবে সওয়াব বাড়বে না কমবে? নামাজটা যত লম্বা হবে, যত সেকেন্ড যাইবে জীবন থেকে, প্রতিটা সেকেন্ডে সত্তর বছর ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ। আপনি সত্তর বছর বাঁচবেন? মনে হয় যে বাঁচবেন না, অত বাঁচতে পারি, আবার বেশিও বাঁচতে পারি, কিন্তু সত্তর বছর বাঁচলেই কি আমি সত্তর বছর ইবাদত করতে পারবো? পারবো? ইমাম জাউজি বলেন, তুমি যখন নামাজে দাঁড়াও আল্লাহু আকবার বলে, তখন থেকে শুরু হয় নামাজের সালাম ফিরানো পর্যন্ত প্রতিটা সেকেন্ডে সত্তর বছরের সওয়াব। সুবহানাল্লাহ। এবং তার চেয়ে ওই স্পেশাল ভাবে বলেন, বান্দা যখন মাহে রমজানুল মুবারক আসবে, মাহে রমজানের মধ্যে নামাজ পড়ার সময় এই নামাজের সওয়াব এটা হলো সত্তর বছর। আর মাহে রমজানের মধ্যে প্রতিটা নামাজের মধ্যে এক একটা সেকেন্ডের দাম সত্তর হাজার বছর থেকে ও ইবাদতের সমান সওয়াব। রমজান বাদে রমজান বাদে হইল সত্তর বছর, আর রমজানের ভিতরে নামাজের ভিতরের এক সেকেন্ড সময়ের দাম সত্তর হাজার বছর ইবাদতের সমান সওয়াব। তো রমজান নামাজ পড়ার দরকার আছে নি? আছে ঠিকই, কিন্তু আমরা নাই। জানি যে রমজান নামাজ পড়ার দরকার আছে, কিন্তু আমরা পাইতেন না। আজান দিলে পরে মুসল্লি ওই আগের মতোই চারজন আর পাঁচজন। আমরা আশা করি যে এইবার রমজানের মধ্যে যারা সারা বছর নামাজে দেখছে না, এইরকম দুই একজন যাতে আমরা পাই মসজিদ পাইমুন ইনশাল্লাহ। যে হুজুর সারা বছর ব্যস্ততার কারণে আইতে পারছি না, শুধু রমজানের জন্য নিজের একটু নিজেরে প্রস্তুত করে নেন, সব কাজ লাথি মেরে দেন যে রমজানের জন্য আমার সব ব্যবসা বাণিজ্য স্টপ, শুধু একটা মাস আল্লাহর ইবাদতে কাটাইব, পারবো তো ইনশাল্লাহ? দুই নাম্বার নিয়ত করেন, টিভি আসেনি কিছু আল্লাহর ওলির ঘরও নাই মনে হয়, আপনারা বুড়ি নাও টিভি নাই, কিছু বড় টিভি আছে না নি? সারা বছর দেখছেন, এই রমজান মাসের জন্য নিয়ত করেন যে টিভিটা একটা মাস অফ থাকবে, পারবেন ইনশাল্লাহ? ওদি উকা ইনশাল্লাহ বাড়িতে নজর এটা কিতা হইলেন, সারাদিন রোজা রেখে রাত্রে ঘুমাই ঘুমাই টিভি দেখবো না নি? বলেন ইনশাল্লাহ বলেন। একটা মাসের জন্য আমার ঘরের টিভিটারে পর্দা দিয়ে ডাইকে রাখবো ইনশা, টিভিটা একটা মাসের জন্য অফ রাখবো। আমার ঘর মানে আমি গার্জেন, আমি যদি নিয়ত করি, কেউ কেউর বাপের ক্ষমতা আছে, কেউর বাপের ক্ষমতা আছে, টিভির লাইন থেকে টান দিয়ে খুলে নেবেন যে এটা এক মাস পরে রমজানের পরে তোমারে চালু করে দেবো। ঘরের বউই হোক আর ফুলাই হোক আর ফুরি হোক, বলে তোমারে রমজানের পরে আমি চালু করে দিব, কিন্তু রমজানের মধ্যে আমার ঘরের টিভি অফ থাকবে। টিভিটা আপনি সাইডে রাখলে গুনাহ হইতেছে, ইন্দুর নাটক, অমুকের নাটক, এই স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন সিরিয়াল চলতেছে। এই রমজান মাসের জন্য অন্তত একটা মাস টিভিটা বন্ধ রাখবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার নিয়ত, আমরা যাদের আমরা যাদের হাতে স্মার্টফোন আছে, টাচ মোবাইল, এই রমজানুল মুবারকের জন্য, শুধু মাহে রমজান মুবারক মাসটার জন্য এই মোবাইলের মধ্যে আমরা গুনাহের কোনো জিনিস দেখব না ইনশা, কোনো খারাপ কিছু গান শুনবো না এবং খারাপ কিছু দেখবো না, গুনার পিছনে একটা এমবিও, এক টাকার এমবিও খরচ করবো না ইনশা। পারবো তো ইনশাল্লাহ? স্মার্টফোনটাকে সংযত রাখবেন। তারপরে চার নাম্বার প্রস্তুতি হলো, আমাদের সবার ঘরে কোরআন শরীফ আসেনি? কোরআন শরীফ একটা আছে ঠিকই, কিন্তু পড়ার মানুষ নাই, আছে না? কিন্তু ওই যে এক রমজানের পরে যে ঠামাই তুইছিলেন, এখন আবার আর এক রমজান আছে, কিছু মা বোন আছে বার করবো, দেখবো এটার মাঝে ময়লা হয়ে গাড়া হয়ে দিছে, অথবা সুকিস আলমারির ভিতরে টামাই তুইছে, এক বছর পরে গেতে এখন আবার বার করবো। আছে না এরকম কিছু ঘর? আল্লাহর নবী বলেন, যে ঘরে কোরআন আছে আর ওই কোরআন যদি কেউ তেলাওয়াত না করে, ওই কোরআন ঘরকে অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। কোরআনে যদি অভিশাপ দেয়, আপনার জীবনে রহমত হইব, রুজির মধ্যে বরকত হইব? বলে হুজুর সারা দিনই রুজি করি, এত টাকা রুজি করি, কিন্তু হুজুর আয় ইনকাম করতে পারি না, আয় করতে পারি না, খালি জেম দিয়ে আনি, ইম দিয়ে আনি, ইম দিয়ে জায়গা পারি না। কিন্তু মেইন কারণ কোনটা এটা দেখেন না। ঘরের মধ্যে যে কোরআন শরীফ আছে জীবনে কেউ খুললে দেখেও না, কোরআনে যে তোমার অভিশাপ দিতেছে এটা আমরা বুঝিও না। এক বছর পর পর আমরা বার করি কোরআন থামাইয়া রাখার জন্য না, কোরআন আপনি দেখবেন, খুলবেন, পড়বেন, এই কোরআনের অনেক মূল্য। সময় কম, সময় গেছি এর জন্য বলি না এটা এই কথা। তো আমরা এই রমজানুল মুবারকে যারা পারি না কোরআনটা খুললে এমনি হাত বুলাইমু, হাজা কালামু রব্বি, এইভাবে হাত বুলাইমু, পারমু তো ইনশাল্লাহ। কোরআনটাতে একটু সুমা টুমা দিম রমজান মাসে, পারমু তো ইনশাল্লাহ। যারা পড়তাম পারি না একটু সুমা টুমা দিয়ে একটু আদর আদর হয়ে কোরআনটা মুছে মুছে যত্ন করে রাখলাম।
অথবা আমার মেয়ে পড়বে, আমি একটু মুচ্চা সুন্দর করে চুমা টুমা দিয়ে মেয়ের হাতে দিলাম। আমার স্ত্রী পড়বে, আমি কোরআনটার একটু যত্ন করে আমার স্ত্রীর হাতে দিলাম, নেও তেলাওয়াত করো। পারবো তো? এতটুকু তো করতে পারবো ইনশাল্লাহ। এই রমজানুল মোবারকে কোরআন পড়বেন, শুনবেন এবং কোরআনের যত্ন করবেন। এবং তারপরের প্রস্তুতি হলো আত্মীয় স্বজন গরিব হলে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? এখন আর ইনশাল্লাহ হইতো না, কোন দিন যে মারা যাইবেন এটার কোনো ঠিক আছে? ঠিক আছে, রমজান আসার আগেও তো মারা যেতে পারেন। তো রমজান আসার আগে যদি আপনি নিয়ত করেন যে হুজুর আমি এই এই নিয়ত করছি রমজানের মধ্যে এইভাবে চলমু, এই গুনাহ ছাড়মু, এইভাবে এই কাজটা করমু, এই ইবাদত করমু, আল্লাহর কসম করে বলে, আল্লাহর নবী বলেন যদি আপনি নিয়ত করছেন করার, কিন্তু এটা করার সময় আপনি পাইছেন না, এর আগেই মারা গেছেন, আমার আল্লাহ এটার সওয়াব আপনার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ। আমি নিয়ত করছি রমজানের তিরিশটা রোজা রাখবো ইনশা, পারবো তো ইনশাল্লাহ? এই যে নিয়ত করছি, রমজান যদি আমি নাও পাই, আমার হায়াতে বের না পাই, এই রমজানের রোজার নিয়তের কারণে সওয়াব আমার আমল নামায় লেখা হইব। সুবহানাল্লাহ। আমি নিয়ত করছি রমজানের তিরিশটা তারাবি পড়ার চেষ্টা করব ইনশা। আমি নিয়ত করছি রমজানে গুনার কাজ আমরা ছেড়ে দিব ইনশা আল্লাহ। আমরা এই যে ভালো ভালো নিয়ত করতেছি, আমাদের নিয়তের কারণে আমল নামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ?